ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে ইসলামপুর পার্ক মোড়ে সিধু কানহুর মূর্তি আবরণ উন্মোচন করা হয় শনিবার। এই আবরণ উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামপুর মহকুমা শাসক মোহাম্মদ আব্দুল শাহিদ এবং ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, আদিবাসী জমি রক্ষা কমিটির ব্লক সভাপতি জাসকিল হাঁসদা। সিধু কানুর মূর্তি আবরণ উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত হয়ে আদিবাসীদের সমস্ত রকম সমস্যার সমাধান করার পাশাপাশি পাশে থাকার আশ্বাস দেন ইসলামপুর মহকুমা শাসক মোহাম্মদ আব্দুল শাহিদ। এরপরেই দুপুরে ইসলামপুর হাই স্কুলের মাঠে আদিবাসী জমি রক্ষা কমিটির পক্ষ থেকে এক ঐতিহাসিক জনসভা হতে চলেছে। এই জনসভায় উপস্থিত থাকবেন সিধু কানুর বংশধররা বলেই জানা গিয়েছে।
আজকে একটা এখানে ভালো আহ, আহ, উদ্যোগ নিয়েছেন ইসলামপুর মিউনিসিপ্যালিটি থেকে। এই আহ, সিধু কানু আহ, মূর্তিটা আজকে উদ্বোধন হয়েছে, আমাকে অনেক ভা- অনেক অনেক ভালো লাগছে। আমি আপনার সবই আহ, আদিবাসী আহ, সংগঠনের সঙ্গে আমি অনেকবার ওনার সঙ্গে জড়িত আছি, ওনার সঙ্গে বসে ওনার প্রবলেমসটা কি আছে অনেক অনেকবার আপনার যা জসকাল হাসদা সাহেব আছে ওনার সঙ্গে আমি বসেছিলাম। আপনার আহ, যা যা প্রবলেমস আছে আমি ওটা প্রায়োরিটি হিসাবে রেখে আমি আহ, চেষ্টা করছি সলভ করার জন্য। আমি এখান থেকে আপনি বল- বলতে চাইছি, Government Government of West Bengal Government of West Bengal নিয়ে আহ, একটা আমার স্টেট স্টেট থেকে আমাকে একটা ক্লিয়ার ইনস্ট্রাকশন আছে, যা যা আদিবাসীদের প্রবলেম আছে ওটা ফার্স্ট প্রায়োরিটিতে রেখে আমাকে সলভ করতে হবে। তো আমি আমি আশা করছি কি ডিফারেন্ট ডিফারেন্ট প্রবলেমস আছে আপনার কাস্ট সার্টিফিকেট নিয়ে, আমি আশা করছি কি আমার আমার টার্গেট এটাই আছে, ইসলামপুর সাব ডিভিশনের যতগুলো আদিবাসী ভাই বোনেরা আছে ওনাকে সবাই হান্ড্রেড পার্সেন্ট কভারেজ করার জন্য আমি চেষ্টা করছি। আমি ব্লককে এ নির্দেশ দিয়ে নির্দেশ দেওয়া হচ্ছে and Government of West Bengal নিয়ে অনেক প্রকল্প নিয়ে হচ্ছে ফর ট্রাইবালের জন্য। আহ, এখনই আহ, কিছুদিন আগেই দেবীজোড়া টি গার্ডেনে five hundred and seventy two পাট্টা দেওয়া হয়েছে। ওখানে অনেকজন যা বেনিফিশিয়ারিজ আছে, most of them are tribal tribal ভাই বোনেরা আছে। আমি এটাই আশা করছি অ্যান্ড আমি আপনার সঙ্গে সব সময় আমি থাকছি। যত কোনো য প্রবলেম আছে আমিও আছে আহ, এখানে চেয়ারম্যান সাহেব আছে, আমি চেষ্টা করব আপনার প্রবলেমসকে রিজলভ করার জন্য। অ্যান্ড আপনার যা আদিবাসী ট্রাইবাল ইস্যুস নিয়ে অ্যান্ড আপনার ডেভেলপমেন্ট নিয়ে আমি সবসময় চেষ্টা করব কি আপনাকে আগ এগিয়ে নেওয়ার জন্য।
এটা আমাদের এখানে প্ল্যানিংই ছিল, পরিকল্পনাই ছিল যে এখানে এক সময় খালি সিধুর মূর্তিটা ছিল, তো ঠিক মানানসই হচ্ছিল না। যেখানে আমি দেখেছি সব জায়গায় সিধু মুর্মু, কানু মুর্মু দুটোরই মূর্তি ছিল। সেই হিসাবে আমি এখানে জাসকেল আছে, আবার আদিবাসী সম্প্রদায় যারা নেতৃত্ব আছেন সবার সঙ্গে আমরা বসেছিলাম, সবাইকে আমরা বসে আমরা আলোচনা করলাম যে এখানে সিধু কানু দুটো মূর্তি থাকলে ভালো হয়। সেই হিসাবে আমরা এখানে মূর্তি স্থাপনা করেছিলাম। আজকে মূর্তির আমরা আবরণ উন্মোচন করেছি। এখানে আমাদের এসডিও সাহেবও ছিলেন, এখানে আমাদের কাউন্সিলরগণ ছিলেন সবাই, আমাদের এসডিআইসিও সাহেবও ছিলেন, আমাদের এক্সিকিউটিভ অফিসার ছিলেন, আর আমাদের জাসকেল সহ আদিবাসী ভাই বোনদের সব নেতৃত্ব এখানে ছিলেন, সবার উপস্থিতিতে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা এখানে করলাম। তারপরে আবরণ উন্মোচন হলো। সবাইকে আপনাদের মাধ্যমে সব আদিবাসী ভাই বোনদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আজকে ওনারা সবাই এখানে উপস্থিত ছিলেন। আজকে ওনাদের একটা হাই স্কুল মাঠে একটা প্রোগ্রাম, পরিকল্প প্রোগ্রামও আছে। আমি সবাইকে ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি আমাদের নির্দেশ দিয়েছেন যে এখানে সিধু কানু মূর্তি, এর আগে উনি যখন এখানে এসেছিলেন, যখন আসছিলেন এখানে পদযাত্রা যখন করেছিলেন, সেই সময় বলেছিলেন যে আমরা অতি সত্বর আমরা এটাকে উন্মোচন করব। সেই হিসাবে আজকে আমরা উন্মোচন করেছি।
বললাম যে পরিসংখ্যান অনুযায়ী খুব কম পৌরসভা আছে যে পৌর এলাকার মধ্যে আদিবাসী সমাজ বাস করে। ইসলামপুর পৌরসভা তার অন্যতম।
না, আমাদের পৌরসভা, ইসলামপুর পৌরসভার মধ্যে আদিবাসী সমাজ আছে, পৌরসভা এলাকায় পৌরসভার সঙ্গে ওরাও অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরাও সবসময় প্রয়োজনে ওনার ওনাদেরকে ডাকি, ওনারা আসে, আমরা মিলেমিশে এখানে ইসলামপুর পৌরসভায় যেহেতু আমরা সবাই এখানে একসঙ্গেই আছি, মিলেই অনুষ্ঠানগুলি করে থাকি।
আপনি মঞ্চ থেকে বললেন বিউটিফিকেশনের কথা এখানে।
এখানে বিউটিফাই একটু সন্ধ্যার জন্য একটা করা হবে, একটা ছোট একটা, এদের সঙ্গে বসে আলোচনা করে, সবার সঙ্গে বসে আলোচনা করে কোনটা করলে কিভাবে করলে বিউটিফিকেশনটা হবে আর ইউটিলাইজেশনটা হবে, দুটাই আমরা দেখব।
ছোট পার্ক করার কি পরিকল্পনা রয়েছে?
জন্য আমি সর্বপ্রথমে বলবো, আজকে আমাদের এই আদিবাসী ইসলামপুর ব্লকে আদিবাসী ভাইকে সহযোগিতা পৌরসভার পক্ষ থেকে করা হলো। তো পৌরসভাকে সবার আগে আমি ধন্যবাদ জানাবো, পৌরসভার চেয়ারম্যান সাহেবকে। তো আজকে আমরা খুব গর্বিত যে ইসলামপুরের বুকে, উত্তর দিনাজপুরের বুকে আজ অবধি আমরা কোনো জায়গায় দেখতে পারি নাই সিধু কানুর স্ট্যাচু এইভাবে তৈরি করা আছে। তো ইসলামপুরবাসীকে এর জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমরা সবারই সহযোগিতা নিয়ে আজকে আমরা স্ট্যাচু দুটা সিধু সিধু এবং কানু মুর্মুর স্ট্যাচু আমরা স্থাপন করতে পেরেছি। এবং আজকে আমাদের গর্বের বিষয় যে আমরা যে আঠারোশো পঁচপান্নর যে হুল যারা ডেকেছিল, হুলের যে নায়ক যারা ছিল সিধু এবং কানু, তাদের যে স্ট্যাচু আমরা করতে পেরে ইসলামপুরবাসী আমরা আদিবাসী ভাইরা খুবই গর্বিত।
বললাম যে কোনো প্রতিমূর্তি তৈরি হলেই দেখা যায় যে সেখানে হচ্ছে তার রক্ষণাবেক্ষণ হয় না, মেনটেনেন্স হয় না। এটা যদিও পৌরসভা মেনটেন করবে, কিন্তু আদিবাসী সমাজের অনেক ছোট বড় সভা সমিতি এখানে হয়। আগামী দিনে আপনারা এটা চাইবেন নিশ্চয়ই জায়গাটা ভালো হোক, বসার যোগ্য।
হ্যাঁ, আমরা আশা করব যে যেহেতু মহকুমা শাসক এবং পৌরসভার চেয়ারম্যান সাহেব দুইজনেই বললেন যে আমরা আদিবাসী ভাইয়ের সাথে এখনও আছি, আগামীতেও থাকবো এবং সব সময় তাদের পাশে আছি। তো আমরা ওনাদের মুখ দিয়েই শুনলাম যে ওনারা সহযোগিতার জন্য আমাদের সাথে আসেন। তো আগামী দিনে আমরা ওদের সাথে বসে কিভাবে এই জায়গাটাকে ডেভেলপমেন্ট করা যাবে তাদের সাথে আলোচনা করে আমরা এটা বলতে পারবো। এবং এরপরে আমাদের আগামী এখন এরপরে বারোটা থেকে আমাদের ইসলামপুর হাই স্কুল মাঠে আছে আদিবাসী ঐতিহাসিক জনসভা এবং আমাদের যে সিধু কানুর বংশধর যারা আছেন তারা রাস্তাতে মোটামুটি মণ্ডল মুর্মু আসার কথা, উনি অলরেডি ডালখোলায় চলে আসছে, অনেক দূরের রাস্তা যার কারণে একটু লেট হয়ে গেল।
মঙ্গল মুর্মু আসার কথা।
এবং বিরসা মুন্ডার বংশধর সুক্রম মুন্ডা এবং তার ছেলে কানু মুন্ডা তারা উপস্থিত অলরেডি হয়ে গেছেন, ইসলামপুরে ঢুকে গেছে। তো আমরা আশা রাখবো ইসলাম হাই স্কুল মাঠে বারোটা থেকে ঐতিহাসিক জনসভা, সেই জনসভাটা আমরা ইসলামপুরবাসীর সামনে তাদেরকে আমরা তুলে ধরতে পারবো।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।